Hello everyone, welcome back to my another new video. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছে। তো আমিও ভালো আছি।
রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে রেসিপিটি শুরু করে দিই। আমি শুরুতেই 2 কাপ আটা নিয়ে নিয়েছি, তোমরা কিন্তু চাইলে 2 কাপ ময়দাও নিয়ে নিতে পারো। এখানে আটা ময়দা যে কোনোটা নিলেই হয়ে যাবে। তো এরপরে আমি যেগুলো অ্যাড করে দেবো, আমি এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ এবং এবার দিয়ে দেবো আমি সয়াবিন তেল। তো সয়াবিন তেল এখানে আমি 4 টেবিল চামচ অনুপাতে দিয়ে দিয়েছি। তো আমি এটা ডো তৈরি করার একটি তোমাদের টেকনিকটা দেখিয়ে দেবো যে তেলটা আসলে কতটুকু লাগবে, তোমরা পারফেক্ট বুঝতে পারবে। তো তেলটা দেওয়ার পরে এবার আমি হাত দিয়ে এটা কিন্তু মেখে নিচ্ছি ভালোভাবে। তো হাত দিয়ে মেখে নেওয়ার পরে এই যে আমি মুষ্টি করে দেখিয়ে দিচ্ছি যে যখন মুঠি করার পরে এটা এভাবে চাপ দিয়ে ভাঙা যাবে তখন বুঝতে হবে এখানে পারফেক্ট তেল দেওয়া হয়ে গেছে। এবার আমি নর্মাল জল করে অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি একটু পারফেক্ট do তৈরি করে নেব। তো আমি অল্প অল্প করে জল দিচ্ছি, একসাথে কিন্তু বেশি জল দিতে যাবে না, তাহলে জলটা বেশি পড়ে গেলে তখন কিন্তু ডোটা ঠিকভাবে হবে না। তো আমি এবার ভালোভাবে মেখে এটাকে আমি ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দেবো। আমি 10 মিনিট পরে চলে আসলাম। তো 10 মিনিট পরে দেখতে পাচ্ছ ডোটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে এবং কতটা সফট হয়ে গেছে। এবার আমি যে খাজাটা তৈরি করব সেই খাজার জন্য আমি এবার রুটি তৈরি করে নেব। তো আমি দেখতে পাচ্ছি আমি ছোট ছোট লেজির মতো কেটে নিয়ে আমি রুটি করে নেব। তো আমি ছোট্ট একটু লেজি কেটে নিয়েছি। এবার এটাকে আমি ভালোভাবে মথে নেব যাতে করে চারপাশটা ফেটে না যায়। এবার সামান্য আটা দিয়ে আমি রুটিটাকে একদম পাতলা করে বেলে নেব। রুটিটা যত বেশি পাতলা বেলা হবে এটা কিন্তু তত বেশি খাজাটা মুচমুচে হবে এবং খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। তো আমি একদম পাতলা করে রুটি বেলে নিচ্ছি। আমার এখানে যে কটা রুটি লাগবে আমি সবগুলো রুটি একসাথে বেলে নেব। তো দেখতে পাচ্ছ তোমার রুটির থিকনেসটা কেমন হয়েছে। তো আমার সবগুলো রুটি বেলা হয়ে গেছে। এবার আমি একটা রুটি প্রথমে নিয়ে নিলাম, আর এরপরে আমি সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এবং তেলের উপর দিয়ে দেব কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার। এটা কিন্তু অবশ্যই দিবে, এটা কিন্তু একদম মিস করা যাবে না, তাহলে কিন্তু খাজার ভাঁজটা সুন্দর হবে না। এবার কর্নফ্লাওয়ার এবং সয়াবিন তেলটা হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে মেখে দিচ্ছি। এবার এটার উপরে আমি আরেকটি রুটি দিয়ে দেব এবং প্রত্যেকটা রুটির উপর আমি একইভাবে সয়াবিন তেল ও কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটাকে আমি সেট করে নেব। তো একইভাবে আমি একে একে এখানে আমি 5টি রুটি দিয়ে নেব। তোমরা চাইলে 5টির বেশি বা একটু কমও দিতে পারো, তবে 5টি দিলে একদম পারফেক্ট দোকানের খাজার মতো দেখা যাবে। তো আমি একদম উপরের রুটিটাও কিন্তু সামান্য তেল এবং কর্নফ্লাওয়ার দিয়ে হাতের সাহায্যে ব্রাশ করে নেব। এটা কিন্তু অবশ্যই করতে হবে। তো এটা করার পরে আমি একদম চিকন করে দেখতে পাচ্ছ আমি কিভাবে হাতের সাহায্যে ভাঁজ দিচ্ছি, ঠিক এভাবে তোমরা হাতের সাহায্যে ভাঁজ দিয়ে নেবে। এভাবে একদম পুরো মুড়িয়ে নেবে।
পুরোপুরি যখন মোড়ানো হয়ে যাবে, একদম লাস্টে যখন থাকবে, তখন আমি এখানে হাতের সাহায্যে সামান্য একটু জল লাগিয়ে এটাকে আমি লাগিয়ে দেবো, যাতে করে এই ভাঁজটা ভাজার সময় একদমই খুলে না যায়। দেখতে পাচ্ছ আমি একটা কিভাবে রোল তৈরি করে নিয়েছি। এই রোলটাকে এবার আমি একটু চাকুর সাহায্যে ছোট ছোট স্লাইস করে কেটে নেব। একদম স্লাইস করবো না, ছোট ছোট পিস করে কেটে নেব। তো আমি একদম কর্নারের অংশটা কেটে একটু রেখে দিলাম, কারণ তাহলে ওইখানে শেপটা ভালো দেখাবে না। তো এভাবে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর একটু রেসিপির ফাঁকে বলে দিচ্ছি, আমার ভিডিও যাদের ভালো লাগবে অবশ্যই Like এবং শেয়ার করে পাশে থাকবে এবং ভিডিওটি কেমন হয়েছে Comment করতে কিন্তু ভুলবে না। আর কে কে অলরেডি বাসায় খাজা তৈরি করেছে সেটাও কিন্তু বলবে কমেন্টে অবশ্যই। তো এভাবে আমি একটি লেজি নিয়ে আমি হাতের সাহায্যে একটু চেপে সামান্য আটা দিয়ে আমি এটাকে বেলে নেব। একদম খুব জোরে বেলতে হবে না, একটু মোটামুটি ভাবে বেলে নিতেই হবে। আর দোকানের খাজাগুলো কিন্তু এভাবে লম্বা আকৃতিরই হয়, এই জন্য আমি একটু লম্বা লম্বা করে নিলাম, যেহেতু আমি আজকে শুরুতেই বলেছিলাম যে আমি একদম দোকানের মতো পারফেক্ট খাজা তৈরি করব। তো দেখতে পাচ্ছ আমার সবগুলো খাজা কিন্তু বানানো হয়ে গেছে। এবার আমি ভাজতে চলে যাব। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম, যেহেতু এটা ডুবা তেলে ভাজতে হবে তাই একটু তেলের পরিমাণটা বেশিই লাগবে। তো তেলটা গরম হয়ে গেলে আমি যে আগে বেলে রাখা খাজাগুলো সেটাকে একটা একটা করে দিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে, যাতে করে ভিতরটা কাঁচা না থাকে এবং উপরটা পুড়ে না যায়। আর যদি মিডিয়াম টু লো হিটে ভাজা হয় এবং ভিতরটা এবং উপরটা পুরোটাই মুচমুচে হবে এবং মুখে দিলে একদম কিন্তু পুরোপুরি ভেঙে যাবে। এভাবে আমি আস্তে আস্তে করে প্রত্যেকটা খাজাকে ভেজে নিচ্ছি। একটু ধৈর্য সহকারে এই কাজটা করতে হবে। আর আমি তোমাদের সাথে অনেকদিন যাবৎ লং ভিডিও শেয়ার করা হয়নি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। অনেকদিন পর একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি এখন থেকে আমি লং ভিডিও দেওয়ার ট্রাই করব। তো এভাবে যখন লাল লাল হয়ে যাবে তখন এটাকে আমি তুলে নেব। তো অবশ্যই একটু লাল লাল করে ভাজতে হবে, নয়তো কিন্তু এটা মুচমুচে হবে না। তো আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নিচ্ছি। আমি তুলে নিয়ে আমার এখানে যেহেতু অনেকগুলো খাজা হয়েছিল আমি বাদ বাকি সবগুলো একে একে ভেজে নিচ্ছি একইভাবে। তো আমার সবগুলো খাজা ভাজা হয়ে গেলে এর আমি যে পরবর্তী ধাপটা সেটা আমি করব। এখানে আমি একটি প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ চিনি। তো 1.5 কাপ পরিমাণ চিনির মধ্যে আমি জল অ্যাড করব। তো জল অ্যাড করব হচ্ছে হাফ কাপ পরিমাণ। তো আমি হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। এবার আমি চুলাটাকে অন করে এটাকে একটু ভালো করে শিরা করে নেব। তবে চিনির শিরাটা খুব বেশি আসাতে হবে না, আবার একদম কম হলেও হবে না। একটু গলে যাওয়ার পর যখন বলক চলে আসবে তখন এটাকে নামিয়ে নেব। তোমরা দেখেই বুঝতে পারছো যে আমি শিরাটা কিভাবে করে নিয়েছি। তো শিরাটা যখন গরম গরম থাকবে তখন আমি বাদবাকি কাজটা করে ফেলবো। এবার শিরাটাকে আমি নামিয়ে নিয়েছি। এবার যে আমার ভেজে রাখা খাজাগুলো এটা আমি একটা একটা করে শিরার মধ্যে দিয়ে দেব এবং একটি চামচের সাহায্যে আমি এটাকে ভালো করে শিরার মধ্যে এপিট এপিট উল্টে এটাকে আমি সেকে নিব।
তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে এটা করছি, যেহেতু এটা একদম মুচমুচে তাই একটু আস্তে করতে হবে। এবার আমি একটি ছাঁকনির সাহায্যে এটাকে রেখে দিচ্ছি। তোমাদের কাছে যদি ছাঁকনিটা না থাকে তাহলে যে কোনো পাত্রে তুলে নিলেই হবে। আমি ওটাতে রেখেছি কারণ এখানে এক্সট্রা যে চিনিটার শিরাটা সেটা ঝরে পড়বে, তাই আমি রেখে দিয়েছি। তো দেখতে পাচ্ছ কত সহজ এবং কত সুন্দর একদম দোকানের মতো খাজা তৈরি করে ফেললাম। আমি তোমাদের একটু ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা Crispy হয়েছে এবং দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ভাঁজ কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে এবং খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তোমরা বাসায় একবার অবশ্যই ট্রাই করে দেখবে। তো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে আজকের ভিডিওটি শেষ।